নমস্কার। কলকাতা প্রিমিয়ার লিগের অসমাপ্ত দুটি ম্যাচের ক্রীড়াসূচি অবশেষে প্রকাশ করলো আইএফএ। 13 February East Bengal এবং ডায়মন্ড হারবার ম্যাচ দেওয়া হয়েছে নৈহাটি স্টেডিয়ামে। 18 তারিখ ডায়মন্ড হারবার খেলবে Mohammedan sporting এর বিরুদ্ধে। কিন্তু ডায়মন্ড হারবার কি খেলবে? আমরা কথা বলেছিলাম ডায়মন্ড হারবারের শীর্ষকর্তা আকাশ ব্যানার্জির সাথে, সচিব মানস ভট্টাচার্যের সঙ্গে। তারা জানিয়েছেন আগামীকাল নিজেদের মধ্যে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। তবে জানা গেছে 6 ফেব্রুয়ারি পর ডায়মন্ড হারবারের পরবর্তী খেলা 16 তারিখ ফেব্রুয়ারি মাসে, কিন্তু এখানে 13 তারিখে খেলা দেওয়া হয়েছে, 18 তারিখে খেলা দেওয়া হয়েছে। মাঝখানে 16 তারিখে I league দ্বিতীয় ডিভিশনের ম্যাচ থাকায় তাদের পক্ষে এই ক্রীড়াসূচি মেনে নেওয়া কতটা সম্ভবপর হবে তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। আকাশ ব্যানার্জি অফিসিয়ালি আগামীকাল জানাবেন, তবে তিনি তার প্রতিক্রিয়া দিতে গিয়ে যেটা বলেছেন সেটা হচ্ছে 6 থেকে 16 10 দিনের গ্যাপ ছিল, সেই জায়গাটা আইএফএ কেন ব্যবহার করলো না সেটা তিনি বুঝতে পারছেন না। খুব স্বাভাবিক সঙ্গত প্রশ্ন। আমাদের নজর থাকবে ডায়মন্ড হারবার মঙ্গলবার কি সিদ্ধান্ত নেয় সেই দিকে। কলকাতা লিগের এই ম্যাচটি প্রায় বিবিধ কারণে 4 মাস পেন্ডিং রয়েছে।